আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। সবাইকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি ছিল ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ হাই কমিশনে আয়োজিত একটি অনুষ্ঠান। আমি আন্তরিকভাবে দুঃখিত যে অনেকদিন পরে এই ভিডিওটি আমি আপলোড করতে যাচ্ছি। আসলে যখন যেই দিন অনুষ্ঠানটি হয়েছিল ২১শে ফেব্রুয়ারি ২০২৫ সালে সন্ধ্যাবেলায়, তারপর থেকে আমি প্রচণ্ড ব্যস্ত। আর সবারই মানে আমরা যারা মুসলমান আপনারা সবাই জানেন মার্চের ২ তারিখ থেকে রোজা শুরু হয়ে গেছে। সব কিছু মিলিয়ে এত ব্যস্ত ছিলাম যে ভিডিওটাতে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দেব সেই সময়টা করতে পারিনি। সেজন্য আমি আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি। যাই হোক, এত সুন্দর একটি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমি ভিডিও করেছি, সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আমার নিজের কাছেও খারাপ লাগতো। এরকম একটা অনুষ্ঠানে আমি যেতে পেরেছি, সেটা আমার জন্য ভাগ্যের একটা ব্যাপার। এ ধরনের অনুষ্ঠানগুলোতে কিন্তু সবাই যেতে পারে না। যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি মালয়েশিয়া কুয়ালালামপুরে থাকি। আর মালয়েশিয়া যে অনুষ্ঠানগুলো হয় না কেন আলহামদুলিল্লাহ বর্তমানে আমি সেখানে যেতে পারি, কারণ বিগত এক বছর ধরে আমি একটা সংস্থার সাথে জড়িত হওয়ার ফলে ওই সংস্থাটা থেকে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি। তাই আমি নিজেকে অনেক গর্বিত মনে করি। আর আমি আমার ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই যারা আমার এই সংস্থাতে মানে আমাকে রেজিস্ট্রেশন করেছে, আমাকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। সেই আপুদের নাম না বললেই নয়। আমাদের মালয়েশিয়া we and কমার্সের যে হেড আপু, মানে চ্যাপ্টারে যিনি প্রধান, তিনি হচ্ছেন তিনা আপু, আমরা সংক্ষেপে ওনার নামটাই বলি। আর হচ্ছে আমাদের নিশা আপু, উইয়ের চেয়ারম্যান, উনি বাংলাদেশে থাকেন। দুজনকে আমি আসলে ধন্যবাদ দেব না, দুজনের জন্য আমার অনেক দোয়া এবং ভালোবাসা ওনাদের জন্য সর্বদাই রবে। কারণ বিশেষ করে তিনা আপুর কারণে আমি মালয়েশিয়া অনেকগুলো ভালো ভালো অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করতে পেরেছি এবং আমার এই ধরনের অনুষ্ঠানগুলোতে আমি যেতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করি। যাই হোক, কথা বলতে বলতে আপনাদেরকে শুনিয়ে ফেললাম ২১শে ফেব্রুয়ারি সেই আমাদের স্মরণীয় গানটি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম
Members of the diplomatic corps, representatives of the UN agencies and international organizations, distinguished panelists, academics.
বক্তৃতা বা বিভিন্ন কথা চলছে আমার ভয়েসের পিছনেও, আপনারা সেটা দেখে বুঝতে পারছেন। খুবই খারাপ লাগছিল যে এত লেটে ভিডিওটা আপলোড করছি, কিন্তু তারপরে ওই যে বললাম করার কিছু নেই।
But also underscores our collective commitment to preserving and promoting the rich tapestry of languages that define our shared heritage.
এক তো আমার ঘরে অসুস্থ স্বামী, তার উপরে আমার বাহিরের কাজ মানে অফিসের কাজ, এছাড়াও আমার যেই বিজনেসটা আছে সেটা নিয়ে আমাকে কাজ করতে হয়।
UNESCO has long championed the cause of cultural and linguistic diversity, recognizing that languages are not merely tools of communication, but are also carriers of identity, culture.
সব কিছু মিলিয়ে আমি করে উঠতে পারছি না, প্রচণ্ড ব্যস্ত আছি।
Identity of the 1971 War of Independence.
তারপরও এই ভেঙে পড়িনি, আপনাদের জন্য ভিডিওটা voice দিয়ে একটু দেরি হলেও আপলোড দিয়ে দিচ্ছি।
The UNESCO adopted a resolution on 17 November 1999, proclaiming 21 February as the International Mother Language Day, considered to be an utmost honor bestowed by the International Community on the language movement of Bangladesh.
আশা করব ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যেহেতু এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, আর আয়োজক ছিল Bangladesh high Commission in Malaysia.
The languages of the world are at the very heart of UNESCO's objectives, as they are the most powerful instruments for preserving and developing the tangible and intangible heritage of nations and nationalities.
মালয়েশিয়ায় যে হাই commission মানে বাংলাদেশে high commission আছে, ওনারাই এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। এখানে অনেক high commission অ্যাম্বাসিডাররা এসেছে। তাছাড়া আমাদের বাংলাদেশে হাই কমিশনে অনেক গণ্যমান্য মানে মোটামুটি সবাই officer লেভেলে যারা আছে বা হাই কমিশনে কাজ করে সবাই এসেছে।
The recognition of International Mother Language of Bangladesh. Amar Bhaiyer Rokto Rangano was written by Abdul Gaffar Chaudhuri and was given its music score first by Abdul Latif and finally by Altaf Mahmud.
তাদের আমন্ত্রণে আমরা এসেছি। ওনারা আমাদেরকে আমন্ত্রণ করেছে we and কমার্সকে। সেটার থেকে আমরা সব আপুরা আসিনি, কারণ সবার তো সব সময় সময় হয় না অনুষ্ঠানে আসা।
It has now become not only a song to be learned. Oikotan Choir and Dr.
তবে আমরা পাঁচজন আপু এসেছি।
Saeed Shafi have come together and performed this song again with such fervor, only for this particular event.
তা পাঁচজনের কাছে মানে আমাদের সাথে একসাথে দেখা হয় আমাদের খুবই ভালো লাগছে। একটু পরে মানে কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি এক এক করে সবাইকেই দেখাবো। আর এই অনুষ্ঠানে আসার পরে মনেই হচ্ছিল না যে আমি মালয়েশিয়া কোথায় আছি, মনে হচ্ছিল যে আমি বাংলাদেশে আছি, বা চারিদিকে সব পরিচিত মুখগুলো। আমি যেহেতু বাংলাদেশ কমিউনিটির সাথে জড়িত, মোটামুটি এখন অনেককেই চিনি, মানে সবাই তাদেরকে যে কোনো অনুষ্ঠানে গেলেই তাদের সাথে দেখা হয়, পরিচিত মুখ। তো সে পরিচিত মুখগুলো দেখলে না এ ধরনের অনুষ্ঠানগুলোতে খুবই ভালো লাগে। তখন মনে হয় যে নিজে পরিবারের সাথে আছি। আমার সাথে কেউ যায়নি আজকে অনুষ্ঠানটা, আমি শুধু একাই গিয়েছিলাম, আপনাদের ভাইয়া এবং আমার দুই ছেলে বাসায়। আমরা যেহেতু উই থেকে এসেছি, আমার পরিবারকে বলা হয়নি, তাই আমি একাই এসেছি। সব জায়গায় তো আর পরিবার নিয়ে যাওয়া যায় না, কিছু কিছু জায়গায় তো কিছু কিছু জিনিস মেনটেন করতে হয়। তো কেমন লাগছে আপনাদের কাছে অনুষ্ঠানটি? বিদেশে মাটিতে আমরা দেশীয় একটা অনুষ্ঠান এত সুন্দরভাবে বাংলাদেশ হাইকমিশন আয়োজন করেছে, এবং সেই সাথে শুধু আমাদের বাংলাদেশের কালচার নয়, এখানে আরও অনেকগুলো দেশের কালচার তুলে ধরা হয়েছে। তো চলুন আমরা এক এক করে দেখি। এবং এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে তুলে ধরা হয়েছে কিভাবে আমাদের এই 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে আন্দোলন করা হয়েছে, কারা সেখানে শহীদ হয়েছে, সব কিছু এক এক করে তুলে ধরা হচ্ছে। এখানে তো শুধু বাংলাদেশিরা নেই, বাংলাদেশিদের ছাড়াও মানে অন্যান্য দেশের মানুষও আছে, সেজন্য বেশিরভাগ কথাই ইংলিশে তুলে ধরা হয়েছে। যদিও এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমাদের মাতৃভাষায় বলা দরকার ছিল, তবে যতটুকু বাংলা বলা দরকার ছিল বলেছে, কিন্তু ফরেনাররা তো আর বাংলা বুঝবে না, তাদের জন্য ইংলিশে বলা হয়েছে। যাই হোক, যে ভাষাই হোক, সবার সবার দেশের ভাষাটা হচ্ছে মাতৃভাষা। আমরা যেমন মায়ের মুখের ভাষায় কথা বলি, সেজন্য আমাদের মাতৃভাষা বাংলা, সেরকম যার যার দেশের মাতৃভাষা তো আছেই। এখানে কিন্তু অন্যান্য ধর্ম মানে ভাষার মানুষরাও পার্টিসিপেট করবে কিছুক্ষণ পরে, আপনি একটু পর পর দেখতে পাবেন। তাই আগে থেকেই বলছি যে শুধু যে বাংলা দেশের অনুষ্ঠান নিয়ে বাংলাদেশের কালচার নিয়ে হবে তা কিন্তু না, মাতৃভাষা মানেই সবার মায়ের ভাষা, মাতৃভাষা। যাই হোক, আপনারা দেখতেছেন, আপনাদের কাছে হয়তোবা ভালো লাগছে। যাদের ভালো লাগবে তারা প্লিজ একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের আপুরা এখনও আসেনি, দুই একজন এসে গেছে, বাকিরা আসেনি। তা আমি আপনাদেরকে এক এক করে দেখাবো আজকে কে কে এসেছে আমাদের এই অনুষ্ঠানে, আমরা কে কে এসেছি আপনাদেরকে দেখাবো। আমি একটু ইদানিং অনিয়মিত হয়ে গিয়েছি, আসলে ইউটিউবে সময় দিতেই আমি পারছি না, যেহেতু আমার ঘরে অসুস্থ স্বামী আছে। আপনারা জানেন যে আপনাদের ভাইয়া খুবই অসুস্থ বিগত ৮ মাস ধরে, এবং ফেব্রুয়ারিতে তার একটা অপারেশন হয়েছে। অপারেশনটার পরে তো সে মানে তার এমন অবস্থা হয়েছে সব কিছু আমাকেই দেখতে হয়, সে কারণে আর কি আমি আর একটু মানে সময় করে উঠতে পারছি না। এক এক করে এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই তাদের পার্টিসিপেট মানে অনুষ্ঠানে পার্টিসিপেট করছে। শুরুতেই একটি কোরিয়া না কোন দেশের জানি, সে যে কি গাইলো আমি বুঝে উঠতে পারলাম না, গান গাইলো না কবিতা বললো না কি, তারপরও তার দেশের ভাষায় সে বলেছে, আমরা শুনেছি। সুন্দর একটি সন্ধ্যা, সুন্দর একটি রাত আমরা খুবই এনজয় করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে, সবচেয়ে বেস্ট হয়েছে আমাদের বাংলাদেশের প্রোগ্রাম। আর আমাদের বাংলাদেশের প্রোগ্রামটা মানে নাচ গান এগুলো তো লাস্টে থাকবে। এখন দেখতে পাচ্ছেন একজন মালয়েশিয়ান ছেলে আর কি, সে ড্যান্স করছে। পিছনে আপনার যে দেশের পার্টিসিপেট আর কি অনুষ্ঠানে অংশগ্রহণ করবে সেই দেশের পতাকাটা পেছনে দেখা যাবে। তা আমি আর বারবার বলবো না যে কোন দেশের বা কি, আপনার ফ্ল্যাগ দেখে বুঝে নেবেন। তবে এখন যে নাচছে তিনি হচ্ছেন মালয়েশিয়ান।
কেউ গান করেছে, কেউ নাচ করেছে, কেউ কবিতা বলেছে, কেউ অভিনয় করেছে, মানে এরকম। তবে আমাদের দেশের নাচ মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের উপরে আর কিছুই হয় না আমার কাছে লাগে। সবার আগে আমার নিজের দেশ, যদিও বিদেশে থাকি, বিদেশে সব কিছু ভালো লাগে, তারপরও নিজের দেশকে খুব মিস করি। আমাদের দেশটা আসলে সত্যি অনেক সুন্দর। যদি আমাদের দেশটাকে বাহিরের দেশের মতো পরিপাটি করে রাখা যেত, তাহলে কিন্তু আমাদের দেশের মানুষগুলোকে আর প্রবাস জীবন কাটাতে হতো না, নিজ দেশেই তারা অনেক কিছু করতে পারত। অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, আসলে বলার ইচ্ছে ছিল না, হঠাৎ করে এসে গেছে। একদিন আমাদের দেশও হবে অনেক উন্নত, সেই অপেক্ষায় মানে আছি আর কি। নিজের দেশকে যখন অন্য দেশে মানুষ ছোট করে তখন খুবই খারাপ লাগে। যাক, সেসব কথা নাই বলি। প্রবাসে যারা থাকে তারা বোঝে যে নিজের দেশের প্রতি তাদের ভালোবাসা কতটুকু। আমার সাথে সকল প্রবাসীরা একমত হবে। আমি তো আমার দেশকে খুবই মিস করি, কিন্তু ওই যে বলে না, পেটের দায়ে, সংসারের দায়ে সবাইকে মানে দেশ ছেড়ে অনেক দূরে থাকতে হয়। হয়তো আমার ভিডিওটা শুনে অনেকে বলবেন যে বিদেশে থাকেন কেন, দেশে চলে আসেন। এখন এমন সিচুয়েশন হয়েছে চাইলেও আসলে সব কিছু করা যায় না। যখনই বিদেশে এসেছি তখনই ফিল করতে পেরেছি যে দেশ থেকে এসে কি ভুল করেছি। দেশের মাটি, দেশের উপর আর কোনো কথা হয় না। যাক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। এখন আপনাদেরকে একটা খুব সুন্দর নাচ দেখাবো। এই যে দেখুন, খুবই সুন্দর লেগেছে নাচটা, বেশ এনজয় করেছি আর কি। কীভাবে যে তারা করলো দেখতেছিলাম আর কি, বেশ ভালো লাগছিল। তা আপনারাও দেখুন, আমি কিছুক্ষণের জন্য একটু সাইলেন্ট হই, পরে আবার আসছি, আপনাদের সাথে কথা বলবো।
Welcome the dancers from Nepal.
Три девицы под окном пряли поздно вечерком. Кабы я была царица, то на весь крещенный мир приготовила я бы пир. Кабы я была царица.
Identity, culture, and history. Language is the first gift we receive, the first words we hear.
কোনো পেশির ঝংকারে একটি।
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়। ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়, ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়। কইছে যাহাই আমার বাবাই, কইছে তাহাই আমার দাদাই, কইছে যাহাই আমার বাবাই। ও দেখি ভাই, এখন কও দেখি ভাই, মোর মুখে কি অন্য কথা শোভা পায়? ওরা তাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা তাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা তাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়, ওরা তাদের মুখের ভাষা কাইড়া নিতে চায়। কথা বলি, ভাষা যেন হয় বাংলা, বাংলা আমার বাংলা, নদী পাহাড়ের বাংলা, শস্য শ্যামলা বাংলা, আমার সোনার বাংলা। যদি আবার জন্ম নিই, ভূমি যেন হয় বাংলা, যদি আবার কথা বলি, ভাষা যেন হয় বাংলা। যে বিরাজ, পৃথিবীকে নবরূপ দেখানো হলো বাংলার কাজ। আমি গর্ব করে বলি, জননী আমার বাংলা। আমি।
Of today's occasion, Ambassador Kennedy, for being with us for such a long time, enjoying all the events. And we have also the members of diplomatic community, our ambassadors, high commissioners, UNESCO country director, and also distinguished community members, the expatriate Bangladeshis who are very busy but always with us.
এতক্ষণ দেখলেন আপনারা বিদেশের মাটিতে আমাদের দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করছি আপনাদের সবার কাছে অনুষ্ঠানটি ভালো লেগেছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে।
And I would also like to thank all the members of Bangladesh High Commission, the team, so powerful team, under the leadership of His Excellency Ambassador Shamim Hasan.
আসলে এ ধরনের অনুষ্ঠানগুলো যখন আয়োজন করা হয় তখন দেশের একটা feel আসে আমাদের মাঝে। সব কিছু মিলে খুবই ভালো লেগেছে। অনুষ্ঠান শেষ পর্যায়ে এখন অনুষ্ঠানে মানে স্টেজে সকল বাংলাদেশ হাইকমিশনে কর্মরত সবাইকে ডাকছে, সবাই একসাথে উঠে ফটোশ্যুট করবে। সেই সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছি। আর বিদায় নেওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করব আমরা যে সকল আপুরা আর কি অনুষ্ঠানে গিয়েছিলাম ওই থেকে এখানে আছে তনু আপু, তিনা আপু, সুলতানা আপু, রেবেকা, সুলতানা আপু, সোনিয়া আপু, আমি এবং আরেকজন আপু, তার নাম মনে নেই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।